ঘরে এতটা অশান্তি চলছে যে সেই ঘরে বিন্দু পরিমাণ শান্তি নেই, সুখ নেই। এমন কলহ বিবাদ, এমন ঝগড়া, এমন অশান্তি ঘরে চলছে। প্রিয় দর্শক, কিছুতেই আপনি অশান্তিকে দূর করতে পারছেন না, কিছুতেই এই কষ্টকর মুসিবত হতে আপনি নাজাত পাচ্ছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরা তাওবার একটি ছোট্ট আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, সূরা তাওবা যার শুরুতে বিসমিল্লাহ নেই, এমন একটি মূল্যবান এবং অসাধারণ সূরা। সেই সূরা তাওবার অসাধারণ অতি মূল্যবান উপকারী হেল্পফুল একটি ছোট্ট আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এক জায়গায় বসে এই মূল্যবান আয়াতটি আপনি 41 বার তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরের অশান্তিকে দূর করে দেবেন। আল্লাহ পাক কলহ বিবাদ হতে, মুসিবত হতে, বিপদ হতে আপনাকে নাজাত দেবেন। আপনার ঘরে অশান্তি লাগানোর যে শয়তান রয়েছে, যে খবিস রয়েছে, সেই খবিস, সেই শয়তানকে এই আয়াতে কারিমা তেলাওয়াতের মাধ্যমে তাকে দূর করে দিন, তাকে তাড়িয়ে দিন। কেননা এই খবিস শয়তান যতক্ষণ আপনার ঘরে থাকবে, বাড়িতে থাকবে, অশান্তির আগুনকে আপনি নেভাতে পারবেন না। এই খবিস শয়তান ততক্ষণ পর্যন্ত আপনার বাড়ি থেকে যাবে না যতক্ষণ পর্যন্ত এই অশান্তির মধ্যে পড়ে কোনো ক্ষতি না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত দুজন আলাদা না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত কেউ নিজেকে আত্মহত্যা না করছে, ততক্ষণ পর্যন্ত এই খবিস শয়তান অশান্তির আগুনে ফুঁ দিতে থাকবে, অশান্তিকে বৃদ্ধি করতে থাকবে। প্রিয় দর্শক, এই জন্য এই আয়াতে কারিমা পাঠ করে তাকে আগে তাড়ান, ঘর হতে দূর করুন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘর হতে অশান্তিকে দূর করে দিয়ে শান্তি দান করবেন, শান্তির বাতাবরণ তৈরি হবে ইনশাআল্লাহ। যে ঘরে, যে বাড়িতে বিন্দু পরিমাণ শান্তি সুখ ছিল না, আল্লাহ পাক পরিপূর্ণ সুখ শান্তি ওই বাড়িতে, ওই ঘরে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ আয়াত, অসাধারণ আমল।
প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান নিজের দলবল নিয়ে, শয়তান ইবলিস নিজের দলবলদেরকে নিয়ে দরবার বসায়। পৃথিবীর কোন ভূখণ্ডে দরবার বসায়? বিশ্বনবী বললেন, পৃথিবীর কোনো ভূখণ্ডে কোনো স্থানে সে দরবার বসায় না, সে দরবার বসায় সমুদ্রের ওপরে। মনে করুন আটলান্টিক মহাসাগরের ওপর তার দরবার বসেছে। বিশ্বনবী বললেন, সেই দরবারে সিংহাসনে বসে ইবলিস, আর দুই ধারে তার চেলা চামটারা, তার দলের লোকেরা দাঁড়িয়ে থাকে। ইবলিস শয়তান জিজ্ঞেস করে, আজকে তুই কি কাজ করেছিস? এক শয়তান বলে ওঠে, হে আমাদের বাদশাহ, আজকে আমি এক ব্যক্তি নামাজ পড়তে যাচ্ছিল, তাকে আমি এমন ধোকা দিয়েছি সে নামাজ পড়েনি, নামাজ হতে তাকে আমি বিরত রেখে দিয়েছি। ইবলিস শোনার পর তাকে সাবাস দেয়। এরপর দ্বিতীয় শয়তান দ্বিতীয়জন উঠে বলে, হে আমাদের বাদশাহ, আজকে এক ব্যক্তি কোরআন তেলাওয়াত করার জন্য প্রস্তুতি হচ্ছিল, আমি তাকে এমন ধোকা দিয়েছি, তাকে আমি কোরআন তেলাওয়াত হতে বিরত রেখেছি। ইবলিস বলে, সাবাস বেটা। এইভাবে করে তৃতীয়জন ওঠে আর বলে, বাদশাহ, আজকে আমি এমন একটি কাজ করেছি। কাজটি হচ্ছে, এক ব্যক্তি দান করতে যাচ্ছিল, এক ব্যক্তি একজন গরিবকে সাহায্য করতে চাইছিল, আমি তাকে এমন ধোকা দিলাম, তাকে আমি সাহায্য থেকে বিরত রাখলাম। শয়তান বলে, সাবাস। প্রিয় দর্শক, এভাবে করে যে শয়তান দাঁড়িয়ে বলে, বাদশাহ, আজকে আমি একটি বাড়িতে অশান্তি লাগিয়ে দিয়েছি। ইবলিশ শয়তান তখন দাঁড়িয়ে যায়, মনোযোগ দিয়ে শুনতে থাকে। তারপর শয়তান বলে, হে আমাদের বাদশাহ, এই অশান্তিকে আমি এত বাড়িয়ে দিয়েছি, এত বাড়িয়ে দিয়েছি যে অবশেষে উভয়ের মধ্যে তালাক হয়ে গেছে, তারা উভয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে, অথবা উভয় পক্ষের আত্মীয় স্বজনের মধ্যে লড়াই লেগে গেছে এবং এই লড়াইয়ে অনেকজন মার্ডার হয়ে গেছে, অনেকজনের মৃত্যু হয়েছে। অবশেষে উভয়ের মধ্যে আমি এইভাবে গণ্ডগোল পাকিয়ে বিচ্ছিন্ন করে দিয়েছি, তালাক করে দিয়েছি। প্রিয় দর্শক, শয়তান এটা শোনার পর দৌড়ে তার কাছে যায় এবং তাকে আলিঙ্গন করতে থাকে, চুমু দিতে থাকে এবং তাকে কোলে তুলে নাচতে থাকে। বলুন নাউজুবিল্লাহ।
তো প্রিয় দর্শক, যে বাড়িতে অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে, বিন্দু পরিমাণ শান্তি নেই, সুখ নেই, শত চেষ্টা করার পরও অশান্তিকে দূর করা যাচ্ছে না, প্রিয় দর্শক, সূরা তাওবার এই আয়াতে কারিমা তেলাওয়াত করুন, আর এই অশান্তির আগুনে ফুঁ দেওয়া শয়তান খবিসকে আগে আপনি তাড়ান, সে দূর হবে ইনশাআল্লাহ। আয়াতে কারিমার বরকতে শান্তি ফিরবে, অশান্তি দূর হবে, সম্মান আসবে, গুরুত্ব আসবে, কলহ বিবাদ দূর হবে। উভয় পক্ষের, অর্থাৎ উভয় পক্ষের আত্মীয় স্বজনের মধ্যে মিল মহাব্বত সৃষ্টি হয়ে যাবে। প্রিয় দর্শক, এমন মঙ্গল, এমন কল্যাণ, এমন শান্তি, এমন ভালাই, এমন হেফাজত, নিরাপত্তা যদি আপনি চান, তাহলে আজকে সূরা তাওবার এই আয়াতটি জেনে যান আর এক জায়গায় বসে আপনি আয়াতটি তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, নুসরত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, টাকা পয়সার অভাবে আপনার জিন্দেগি এতটাই সংকীর্ণ হয়ে গেছে, এতটা আপনি ভেঙে পড়েছেন যে আপনার আর বাঁচতে ভালো লাগছে না। আপনার মনে হচ্ছে যে এই দুনিয়া আমার জন্য নয়, এই দুনিয়া আমার হতে মুখ ফিরিয়ে নিচ্ছে, কোনো কাজে আমি সফলতা পাচ্ছি না, উন্নতি নেই, সমৃদ্ধি নেই, বরকত নেই, কেন হচ্ছে আমার? আমার কপাল কি খুলবে না? আমার নসিব কি খুলবে না? আমার ভাগ্য কি সাথ দেবে না? এই রকম নানান চিন্তা আপনার মাথায়, নানান টেনশন, নানান দুশ্চিন্তার মধ্যে আপনি আছেন। প্রিয় দর্শক, এই আয়াতটি আপনার এই সব চিন্তা, সব টেনশনকে দূর করে দিয়ে আপনার ভাগ্য খুলে দেবে, আপনার নসিব খুলে যাবে। এবার আপনি যে কাজেই যাবেন, কাজে সফলতা আসবে, উন্নতি আসবে, উন্নতির দরজা আল্লাহ পাক খুলে দেবেন, বরকত নাজিল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত আপনার উপরে বৃষ্টির ধারার ন্যায় নাজিল হতে থাকবে ইনশাআল্লাহ। জিন্দেগিতে আনন্দ এসে যাবে, ফুর্তি এসে যাবে, এনার্জি এসে যাবে, বাঁচতে ভালো লাগবে। এভাবে করে আল্লাহ পাকের ইবাদতও করতে ভালো লাগবে, আল্লাহ পাককে প্রশংসা করতে ভালো লাগবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুখী করবেন, আপনাকে সুখে শান্তিতে আপনাকে রাখবেন, এক সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনি যেথায় যাবেন, যেখানে অবস্থান করবেন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, গায়েবী নুসরত আল্লাহ পাক আপনাকে করবেন। বলুন সুবহানাল্লাহ।
কখনো কোনোদিন আর আপনার রিজিক নিয়ে চিন্তা করতে হবে না, কেননা আপনার জিন্দেগিতে আর অবনতি আসবে না, আপনার জিন্দেগিতে গুরবত অভাব উঁকি পর্যন্ত মারবে না। আল্লাহ পাক আপনাকে অভাব মুক্ত করে দেবেন, আল্লাহ পাক আপনাকে গুরবত হতে নিরাপদ রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার এই দুনিয়ার জীবনে যদি কোনো জিনিসের খুব প্রয়োজন হয়, খুব প্রয়োজন, আর সেই প্রয়োজনটা আপনার পূরণ হচ্ছে না, প্রিয় দর্শক, আয়াতে কারিমা এই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন, ইনশাল্লাহ আপনার ওই কাঙ্ক্ষিত জিনিসটা আপনি পাবেন। সেই জিনিসটা যত কঠিনই হোক না কেন আল্লাহ পাক সহজ করে দেবেন, আপনাকে পাইয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এর পিছনে কারণ হচ্ছে এই আয়াতে কারিমা তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মন গলে যায়, তিনি সন্তুষ্ট হয়ে যান এবং তিনি বলেন, বান্দারে, আমি তোর জন্য যথেষ্ট হয়ে গেছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে যে বান্দা ও বান্দির জন্য মহান রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাবেন, কাফি হয়ে যাবেন, তার আর কিসের প্রয়োজন? গোটা দুনিয়া যদি তার হতে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ পাক বলছেন, বান্দা, আমি তোর জন্য যথেষ্ট। এর মতলব তোর সব কিছু পূরণ করে আমি দেব। দুনিয়ার কোনো শক্তি এখানে বাধা বিঘ্ন সৃষ্টি করতে পারবে না। শত্রুতা করেও আমার রহমত হতে তোকে কেউ বঞ্চিত মাহরুম করতে পারবে না। আর আমি যদি তোকে সাহায্য না করি, আমি যদি তোকে রহম না করি, গোটা দুনিয়া একত্রিত হয়েও তোকে বিন্দু পরিমাণ সাহায্য করতে পারবে না, বিন্দু পরিমাণ তোকে উপকার করতে পারবে না। এটাই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত মহান রব্বুল আলামিনের। সুতরাং সূরা তাওবার এই মূল্যবান আয়াতটি এমনই আয়াত যে কেউ যখনই পাঠ করে আল্লাহ পাক অত্যন্ত খুশি হয়ে যান। আর আল্লাহ পাক বলেন, বান্দা, আমি তোর জন্য যথেষ্ট হয়ে গেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের যথেষ্ট হয়ে যাওয়ার মতলব হলো গোটা দুনিয়াকে আপনার কদমে এনে দেবে। দুনিয়ার পিছনে আপনাকে ছুটতে হবে না, দুনিয়া গোলাম হয়ে অপদস্থ হয়ে আপনার কাছে আসবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে মৃত্যুর পর আমাদের লম্বা জিন্দেগি, যে জিন্দেগির কোনো শেষ নেই, সেই জিন্দেগি আমাদের সামনে রয়েছে। প্রিয় দর্শক, কিয়ামতের দিন কঠিন দিন, এত কঠিন দিন, আল্লাহ পাক বলছেন যে সেদিন মানুষের নজর অবনত হয়ে যাবে, আবার কারো নজর ওপরের দিকে হয়ে যাবে, চোখ বিস্ফারিত হয়ে যাবে, ভয়ে পলক পর্যন্ত পড়বে না, তার অন্তরে পাহাড় সমান ভয় থাকবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেদিন মানুষ দুনিয়ার বুকে যা করেছে সবকিছু স্মরণ করতে থাকবে। প্রিয় দর্শক, এই কঠিন বিপদে আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হয়ে থাকবেন। এর মতলব হলো আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, নাজাত দেবেন, আপনাকে জান্নাতি বানাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই আয়াত এবং খুবই উপকারী হেল্পফুল আয়াত। প্রিয় দর্শক, এই দুনিয়াতে যদি আপনি মঙ্গল কল্যাণ কামনা করতে চান, যদি আপনি লাভবান হতে চান, সুখী হতে চান, অশান্তি কলহ বিবাদকে দূর করে ঘরে শান্তি ফেরাতে চান, যদি আপনি অঢেল ধন সম্পদ পেতে চান, পরকালে মুক্তি পেতে চান, এই আয়াতে কারিমার ওপর আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতে কারিমা কি। প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতে কারিমা আমরা 41 বার তেলাওয়াত করব। প্রিয় দর্শক, তেলাওয়াতের পূর্বে আমাদের কিছু কাজ করতে হবে, আর সেটা হচ্ছে সর্বপ্রথম পাক ও পবিত্র পানি দ্বারা আপনাকে অজু করতে হবে। যেমন আমরা নামাজের জন্য অজু করি, অনুরূপভাবে আমাদেরকে পাক ও পবিত্র পানি দিয়ে অজু করতে হবে। উত্তম রূপে অজু হয়ে গেলে আপনি একবার কালেমায় শাহাদত পাঠ করবেন। কালেমায় শাহাদত হয়ে গেলে আপনি এবার এই আমলটি করার জন্য এক জায়গায় বসবেন। বসার পর ঈমান ইয়াকিনকে সহি করবেন, আল্লাহ পাকের প্রতি মনোযোগ ধ্যান রাখবেন, আস্থা ভরসা রাখবেন এবং আপনি মনে করবেন এই মুহূর্তে এই পৃথিবীর শ্রেষ্ঠ কালাম, যার উপরে কোনো কালাম নেই, আল্লাহ পাকের কালাম, যে কালাম আমার জন্য রহমত স্বরূপ, আমার জন্য হিদায়াত স্বরূপ, আমার জন্য শেফা স্বরূপ, সেই কালাম আমি তেলাওয়াত করব এবং আল্লাহ পাক আমার তেলাওয়াত শুনবেন, আল্লাহ পাক আমার তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনবেন। সুতরাং আমাকে আদব রক্ষা করে অত্যন্ত মনোযোগী হয়ে আমাকে তেলাওয়াত করতে হবে। এই রকম চিন্তা ভাবনা নিয়ে আপনি বসবেন। বসার পর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহব্বতের সঙ্গে দরুদ শরীফটি পাঠ করবেন। এরপর আপনি এই মূল আয়াতটি 41 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াতটি আপনি 41 বার পাঠ করবেন। হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। প্রিয় দর্শক, আয়াতে কারিমার অর্থ হচ্ছে, তারজামা হচ্ছে, আপনি বলছেন আল্লাহ আমার জন্য যথেষ্ট, হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই দুনিয়ার সব ধরনের বিপদ, মুসিবত, অশান্তি, কলহ, বিবাদ হতে মুক্তির জন্য আমার আল্লাহ যথেষ্ট। পৃথিবীর কারো প্রয়োজন নেই, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহা নেই, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। সেই সত্তার ওপর আমি তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম, আস্থা রাখলাম। লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম, এবং তিনি হচ্ছেন মহান আরশের প্রতিপালক রব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে এই মূল্যবান আয়াতে কারিমার অর্থ এবং তারজামা। তো প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত করুন মনোযোগ দিয়ে, একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত। ইনশাআল্লাহ যে উদ্দেশ্যে আপনি আমলটি করবেন আপনার সেই উদ্দেশ্য পূরণ হবে। আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার সব পেরেশানিকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। ইহকাল পরকালে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের ঘর হতে অশান্তি, কলহ, বিবাদকে দূর করে দেন। বিশেষ করে যে সমস্ত ভাই এবং বোনেরা কঠিন অশান্তির মধ্যে আছেন, কঠিন বিপদে আছেন, কঠিন অভাবের মধ্যে আছেন, আল্লাহ পাক যেন সেই ভাই এবং বোনদের অশান্তিকে, কলহ বিবাদকে, মুসিবতকে যেন দ্রুত দূর করে দিয়ে যেন তাদেরকে শান্তি দান করেন, তাদেরকে সুখ দান করেন, তারা যেন তাদের অবস্থা যেন সচ্ছল হয়ে যায়, তাদের হালতকে আল্লাহ পাক যেন পরিবর্তন করে দেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।